শিক্ষাক্রমে পরিবর্তন আনল অন্তর্বর্তীকালীন সরকার। নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন সম্ভব নয় জানিয়ে পুরাতন শিক্ষা পদ্ধতিতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে প্রাথমিকে বর্তমান শিক্ষাক্রমের পাঠ্যপুস্তক ঠিক থাকলেও মূল্যায়ন হবে ২০১২ খ্রিস্টাব্দের শিক্ষাক্রম অনুযায়ী। প্রসঙ্গত, ২০১২ খ্রিস্টাব্দ থেকে দেশে সৃজনশীল পদ্ধতি যোগ্যতাভিত্তিক পড়াশোনা ছিল। রোববার ১ সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত যে পরিপত্র জারি করা হয়েছে তাতে সৃজনশীল কিংবা যোগ্যতাভিত্তিক পদ্ধতি কথা বলা হয়নি। বলা হয়েছে, পাঠদান ও মূল্যায়ন পদ্ধতির প্রয়োজনীয় পরিবর্তন হবে। ২০১২ খ্রিস্টাব্দের শিক্ষাক্রম অনুযায়ী মূল্যায়ন হবে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী শিক্ষাবর্ষে সব শ্রেণীর পাঠ্য বই আনা হবে পরিমার্জন ও সংশোধন। পাশাপাশি নতুন কারিকুলামের কারণে এবছর নবম শ্রেণীর শিক্ষার্থীরা বিভাগ নির্বাচনের সুযোগ পায়নি। তারা আগামী বছর দশম শ্রেণীতে বিভাগ নির্বাচনের সুযোগ পাবে। ২ বছরের জায়গায় এক বছরে তাদের syllabus শেষ করার জন্য সিলেবাসও সংক্ষিপ্ত করা হবে। দশম শ্রেণীতে তাদের পাঠদান করানো হবে পুরাতন কারিকুলামের আলোকে। এছাড়া আগামী বছর পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করে বছরের পর অর্থাৎ ২০২৬ খ্রিস্টাব্দ থেকে তার পুরোপুরিভাবে কার্যকর করা হবে বলেও জানিয়েছে সরকার। গতকাল রবিবার শিক্ষা মন্ত্রণালয় উপসচিব মোসাম্মদ রহিমা আক্তার স্বাক্ষরিত এক নির্দেশনা বলা হয়েছে, জাতীয় শিক্ষাক্রম ২০২২-এর বিষয়ে মাঠ পর্যায়ে অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়ন শিক্ষকদের প্রয়োজনীয় প্রস্তুতি ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব, নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় ওই শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে প্রতীয়মান হয়েছে। নির্দেশনা বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা স্তরে প্রাথমিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সঙ্গে ধারাবাহিকতা রেখে ইতিমধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলোর পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে আগামী বছরের জন্য মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। শিক্ষার্থীদের আগের কারিকুলামের মতো ১০০ নম্বরের পরীক্ষা দিতে হবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আগামী বছর থেকে সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। এতে আরও বলা হয়েছে, যেসব শিক্ষার্থী ২০২৫ খ্রিস্টাব্দে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে, আগের কারিকুলাম অনুযায়ী সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক দেওয়া হবে। এসব শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে ২০২৭ খ্রিস্টাব্দে এসএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। ২০২৬ খ্রিস্টাব্দ থেকে নতুন আরেকটি শিক্ষাক্রমের আলোকে পাঠদান হবে উল্লেখ করে বলা হয়েছে, শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ প্যাডাগন মূল্যায়ন বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট বিষয়ে বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট শিক্ষা প্রশাসক, নাগরিক সমাজের প্রতিনিধি, অভিভাবক প্রতিনিধিগণের সহযোগিতায় ২০২৫ খ্রিস্টাব্দে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে, যা ২০২৬ খ্রিস্টাব্দ থেকে পরিপূর্ণরূপে কার্যকর করা হবে।